কিয়ামাহ, কিয়াম ও সময়, কুরআনের একটি ভাষাগত কুরআনিক বিশ্লেষণ। কিয়ামাহ কি অবশ্যই মৃত্যুর পরের জীবন বোঝায়? সারসংক্ষেপ। এই প্রবন্ধে কুরআনের কা ওয়া মা কাম ধাতু থেকে উদ্ভূত শব্দসমূহ কিয়াম, কিয়ামাহ, আকিমু, ক্বাইয়ূম এর ব্যবহার বিশ্লেষণ করা হয়েছে। উদ্দেশ্য হল এই প্রশ্নটি যাচাই করা যে ইয়াওমুল কিয়ামাহ কি কুরআনে সর্বদা মৃত্যুর পর সংঘটিত কোনো অতিলৌকিক ঘটনা বোঝায়, নাকি এর অর্থ আরও বিস্তৃত ও বাস্তবমুখী। কুরআনের ভেতরেই কুরআনের ব্যাখ্যা Qur'an bil Qur'an পদ্ধতিতে দেখা যায়, কিয়ামার মূল অর্থ হল প্রতিষ্ঠা, দাঁড়িয়ে যাওয়া, ভারসাম্য স্থাপন, সচেতন উত্থান। এটি কেবল পরকালীন ধারণায় সীমাবদ্ধ নয়, বরং সামাজিক, নৈতিক, ঐতিহাসিক ও সময়গত বাস্তবতার সাথেও গভীরভাবে যুক্ত। কা ওয়া মা কাম ধাতুর মৌলিক অর্থ। আরবি ভাষার প্রামাণ্য অভিধানসমূহ অনুযায়ী কামা অর্থ দাঁড়ানো, উঠে দাঁড়ানো, প্রতিষ্ঠা করা, সোজা করা, ভারসাম্য রক্ষা করা বা টিকিয়ে রাখা। এই ধাতু থেকেই এসেছে কিয়াম, দাঁড়ানো বা প্রতিষ্ঠা, কিয়ামাহ, চূড়ান্ত বা জোরালো প্রতিষ্ঠা, আকিমু, প্রতিষ্ঠা করো, ক্বাইয়ূম, যিনি সবকিছু স্থাপন ও টিকিয়ে রাখেন। লক্ষণীয় বিষয় হল, কুরআন কোথাও কিয়ামাকে সরাসরি মৃত্যু বা মৃত্যুর পর জীবন হিসেবে সংজ্ঞায়িত করেনি। এই অর্থগুলি পরবর্তীকালের ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা, ভাষাগত বাধ্যবাধকতা নয়। সালাতের ভেতরে কিয়াম, জীবিত ও পার্থিব বাস্তবতা। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর সামনে বিনয়সহ দাঁড়াও, সূরা আল বাকারা ২:২৩৮। এখানে কিয়াম স্পষ্টতই একটি পার্থিব ও জীবিত কর্ম, এটি মৃত্যুর পরের কোনো অবস্থাকে বোঝায় না। একইভাবে আকিমুস সালাত, সালাত প্রতিষ্ঠা করো, বাকারা ২:৪৩ সহ বহু আয়াত। যদি কিয়াম বা আকিমু শব্দের অর্থ মৃত্যুর পর কিছু হওয়া হতো, তাহলে সালাতের ক্ষেত্রে এই শব্দের ব্যবহার অর্থহীন হয়ে যেত। ইয়াউম শব্দের কুরআনিক ব্যাপ্তি। কুরআনে ইয়াউম শব্দটি কখনোই কেবল ২৪ ঘণ্টার দিন বোঝাতে সীমাবদ্ধ নয়। খালাকাস-সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ৬ দিনে সৃষ্টি করেছেন, সূরা হুদ ১১-৭। এখানে ৬ দিন স্পষ্টতই ৬টি সময়কাল বা পর্যায় বোঝায়, কারণ তখন পৃথিবীর দিন রাতের ব্যবস্থা ছিল না। অতএব ইয়াওমুল কিয়ামাহ মানে হতে পারে প্রতিষ্ঠার এক সময়কাল, ভারসাম্য ফিরে আসার এক যুগ, হঠাৎ সত্য উন্মোচিত হওয়ার এক পর্যায়।
কিয়ামাহ ও হঠাৎ আবির্ভাব, মুবালাগা। কুরআনে কিয়ামাহ সম্পর্কে বলা হয়েছে, লা তাতিকুম ইল্লা বাগতাতান, তা তোমাদের কাছে হঠাৎই আসবে। আরাফ ৭:১৮৭। এখানে হঠাৎ আসা মানে এমন নয় যে এটি আকাশ থেকে নেমে আসা কোনো দৈহিক ঘটনা, বরং এটি এমন এক চেতনার উত্থান যখন মানুষ আকস্মিকভাবে অন্যায়, জুলম বুঝে ফেলে এবং নিজেদের ভারসাম্য প্রতিষ্ঠা করে। সামাজিক কিয়ামাহ, জুলমের বিরুদ্ধে দাঁড়ানো। কুরআনের দৃষ্টিতে কিয়ামাহ সেই সময়ও হতে পারে যখন পীড়িতরা ঐক্যবদ্ধ হয়, যখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো হয়, যখন মানবতা নিজের ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠা করে। এই অর্থে প্রতিটি সত্য উত্থানই এক একটি কিয়ামাহ। ইতিহাসে এমন বহু কিয়ামাহ সংঘটিত হয়েছে। আল হাইয়ুল ক্বাইয়ূম, প্রতিষ্ঠার গুণ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল ক্বাইয়ূম। ক্বাইয়ূম শব্দটি একই ধাতু থেকে এসেছে। এর অর্থ যিনি সবকিছুকে স্থাপন করেন, যিনি ভারসাম্য রক্ষা করেন। কখনোই এর অর্থ করা হয় না যিনি মৃত্যুর পর বিচার করবেন, বরং এটি চলমান প্রতিষ্ঠা ও নিয়ন্ত্রণের গুণ। উপসংহার। কুরআনের ভাষা অনুযায়ী কিয়ামাহ not equal to মৃত্যু, কিয়ামাহ not equal to কবর থেকে ওঠা, কিয়ামাহ not equal to কেবল পরকাল, বরং কিয়ামাহ হল সত্যের প্রতিষ্ঠা, ভারসাম্যের উত্থান ও মানবতার সচেতন দাঁড়িয়ে যাওয়া, যা সময়ের ভেতরেই ঘটে। মৃত্যুর পর কি হবে তা কুরআনের অন্য আলোচ্য বিষয়, কিন্তু কিয়ামাহ শব্দটি ভাষাগত ও কুরআনিকভাবে মৃত্যুর পরেই সীমাবদ্ধ, এ দাবি প্রমাণিত নয়। কুরআনের নীতি: কুল্লু নফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেক আত্মা তার কৃতকর্মের কাছেই বন্ধক। মুদাসসির ৭৪:৩৮। এই দায়বদ্ধতার চেতনাই প্রকৃত কিয়ামাহ।